ফোন পেয়ে খুব খুশি।
So hello everyone, this is Souvik Dhar. তো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস আছে দেবলিনার জন্য। দেবলিনার জন্য আমি ফোন অর্ডার করেছি, সেই ফোনটা আজকে ডেলিভারি হবে। আজকের ভিডিওতে সেটাই দেখাবো, আনবক্সিং করব তোমাদের সামনে এবং সমস্ত কিছুটা তোমাদের আজকে শেয়ার করবো। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। গাইস, দেবলিনার ফোন আসছে আর দেবলিনা খুব এক্সাইটেড। এখন বলছে শুধু কখন আসবে আর কখন আসবে, বাট এখনও পর্যন্ত আসেনি। কারণ দাদাকে ফোন করেছিলাম, বললো যে আমি আসছি, একটু টাইম লাগবে। দেখা যাক কতটা টাইম লাগে। এখন বাজে 9টা, দেখা যাক কয়টায় আসে।
এখন গিয়ে ফোনটাকে নিয়ে আসবো, কারণ দাদা চলে এসছে। আমি বেরিয়ে পড়লাম এবং নিচে গিয়ে ফোনটাকে নিয়ে আসবো এবং তারপর আনবক্সিং করব। দাদা অলরেডি সেটাকে খুলেছিল, কারণ সেটাকে না খুললে হবে না, কারণ ওপেন বক্স ডেলিভারি ছিল, সেই কারণের জন্য সেটাকে খোলা হয়েছিল। দেন আমরা সেটাকে আবার আনবক্সিং করব ও সমস্ত জিনিসগুলো ফোনের মধ্যে কী কী দিয়েছে সমস্ত কিছুটা দেখব। ফোনের সঙ্গে আমরা কভারও কিনেছিলাম। তো প্রথমে দেবলিনাকে বললাম কভারটাকে আনবক্স করতে। কভারটা বেশ ভালো ছিল, পেছনে দিকে যে কভারটা ছিল সেটা প্রিমিয়াম কোয়ালিটির ছিল, বেশ ভালো লেগেছিলো। আমি প্রথমে বললাম সেটাকে আনবক্সিং করতে। সো এই সেই কভার, এবং পরে তোমাদের ফোনটাকেও দেখাচ্ছি। তো গাইস, ফার্স্ট অফ অল তোমাদের জানিয়ে দিচ্ছি যে ফোনটা ছিল সেটা হলো ভিভোর ফোন, ভিভো T4x 5G। সেই ফোনটাকে আনবক্স করা হচ্ছে। তো ফোনটা মেনলি খুব ভালো ফোন, মিড রেঞ্জের ফোনের মধ্যে বেশ ভালো। প্রাইসটা একটা মিড রেঞ্জের মধ্যে মোটামুটি 10 থেকে 50,000-এর মধ্যে, 15,000-এর মধ্যে। সো এটা তোমরা নিতে পারো। তো বেসিক্যালি আমরা বলবো যেটা T4Xটা, এর মধ্যে যে ফিচার্সগুলো আছে বেশ ভালো আছে। 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে, তার সঙ্গে তোমাদের বক্সের মধ্যে দিয়ে দেবে কাভার দিয়ে দেবে, একটি ট্রান্সপারেন্ট কাভার দিয়ে দেবে, এবং 44 ওয়ার্ডে তোমাদের চার্জার দেবে, 120 হার্টসে তোমাদের একটা রিফ্লেক্স রেট আছে, 7.6-এর একটা বড় স্ক্রিন আছে, টাইপ সি পোর্ট আছে, সুপার ফাস্ট চার্জিং ক্যাপাসিটি রয়েছে। তো চার্জিংয়ের দিক থেকে বা ব্যাটারির দিক থেকে বলবো এই ফোনটা বেশ ভালো, ছবির কোয়ালিটিও অনেকটাই ভালো। সো সরাসরি দেবলিনাকে বললাম যে ফোনটাকে আনবক্স করতে। এরপরে আমি তোমাদের এই ফোনটার ব্যাকের যে কালারটা সেটা তোমাদের দেখাচ্ছি। দুটো কালারে আসে। সো মেনলি আমরা নিয়েছিলাম পার্পল কালারের। তো বেশ সুন্দর লাগছে। পেছনে যে অংশটা দেখছো এখানে একটা লাইট থাকে, কোনো নোটিফিকেশান বা ফোন আসলে সেটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করে বা জ্বলে, বেশ ভালো। T4Xটাকে ওপেন করে নিলাম। তো Vivo 5G T4X। তো গাইস এই ফোনটা বেশ ভালো ছিল এবং দেবলীনাকে আমি বললাম যে ফোনটা তোমার কেমন লেগেছে, ওর কথার অ্যান্সার ভালো লেগেছে।
ফোন পে খুব খুশি। সো দেবলিনার খুব ভালো লেগেছে ফোনটা পেয়ে। সো এই ফোন দিয়ে আবার আমরা ভিডিও শ্যুট করব। আমার আইফোনে তো শ্যুট হতেই থাকে। করো ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, সমস্ত কিছু করো, কারণ তোমরা এখান থেকে কিন্তু সমস্ত কিছু ভিডিও পেতেই থাকবে।